আসসালামু আলাইকুম। রোমান সংখ্যায় 99 সমান কত? এখানে মান দেওয়া আছে 1কে I দ্বারা প্রকাশ করা হয়, 5কে ভি দ্বারা প্রকাশ করা হয়, 10কে এক্স দ্বারা প্রকাশ করা হয়, 50কে এল দ্বারা প্রকাশ করা হয়, 100কে সি দ্বারা প্রকাশ করা হয়, 500কে ডি দ্বারা প্রকাশ করা হয়, 1000কে এম দ্বারা প্রকাশ করা হয়, 5000কে ভি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এখানে দেওয়া আছে 99, 99, 99কে আমরা এভাবে লিখতে পারি 90 যোগ 9। আবার 90কে 100 বিয়োগ 10 করতে পারি, যোগ 9কে 10 বিয়োগ 1 করতে পারি। তাহলে 100-র মান দেওয়া আছে এখানে সি, আমরা সি লিখব, বিয়োগ 10। যদি বিয়োগ অর্থাৎ বাদ দিতে বলে তাহলে আমরা এই 10-এর মানটা বাম সাইডে লিখব। 10 সমান কত দেওয়া আছে এক্স যোগ 10, 10 হচ্ছে এক্স বিয়োগ 1। তাহলে আমরা কি করব, একের মান হচ্ছে আই, এটা বাম সাইডে লিখব। তাহলে দুইটা যোগ করে দিব, এক্স সি I x. গ নম্বর হচ্ছে সঠিক উত্তর, এক্স সি I x. ধন্যবাদ।